রাত পোহালেই ১৬ ডিসেম্বর, মহান বিজয় দিবস। ১৯৭১ সালে দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর ৩০ লাখ শহীদ ও ২ লাখ বীরাঙ্গনার ত্যাগের বিনিময়ে বাংলার আকাশে উদিত হয় স্বাধীনতার লাল সূর্য। বিশ্ব মানচিত্রে জায়গা করে নেয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। যাদের আত্মত্যাগ আর রক্তের বিনিময়ে নীল আকাশে মুক্ত বিহঙ্গের মতো উড়ছে লাল সবুজের পতাকা, বিনম্র শ্রদ্ধায় তাদের স্মরণ করতে প্রস্তুত সাভারের জাতীয় স্মৃতিসৌধ। ধুয়ে মুছে ঝকঝকে করা হচ্ছে সৌধ প্রাঙ্গণ। বাহারি ফুলে সাজিয়ে তোলা হয়েছে পুরো চত্বর। গাছের সবুজ পাতা আর লাল ফুলের সমন্বয়ে রূপ দেয়া হয়েছে জাতীয় পতাকার।
আমরা ১৬ ডিসেম্বরের উপলক্ষে কাজ করিয়া আমরা আনন্দ ভোগ করি।
বিভিন্ন কাজ, ওয়াশের কাজ আছে, বিভিন্ন রিপেয়ারিংয়ের কাজ করতেছে, বিভিন্ন কাজ করতেছে।
প্রায় এক মাস থেকে এই টাওয়ারের কাজ চলছে। হ্যাঁ, প্রেশার মেশিন দিয়ে এটা ধোয়া হয়েছে আগে।
এখানে গাঁথুনির।